আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লাশ বহন করা খাট প্লাস গোসল করানো খাট এবং প্রাইস। এগুলো আপনার ওয়ান মিলি মাল দিয়ে এই ডিজাইন এক সেট, একটা বহন করা, একটা লাশ গোসল করানো, এক সেট আমরা দাম নিচ্ছি সম্পূর্ণ one point two M M দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন ওয়ান মিলি মাল এবং কারুকাজটা সুন্দর করা হয়েছে। এখানে যেটা মাথা থাকবে এখানে স্টিল লাগানো হয়েছে। যদি কোনো ভাই বানাতে চান তাহলে যোগাযোগ করবেন। ভাই ভাই welding workshop and steel furniture, Harinathpur সকাল বাজার, কাজীপুর, সিরাজগঞ্জ। আমরা অর্ডার মোতাবেক যে কোনো ডিজাইনের কাজ করে থাকি।